পাত্তা দেয় না, তাই এদের মাথা সবাই হেগে দিয়ে চলে যায়।
Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো যেমনটা তোমরা আমার আগের ব্লগগুলোতে দেখেছো যে আমি কলকাতাতে আছি, আর এখানে আমি একটা কলকাতা সিরিজ তোমাদের সাথে শেয়ার করছি। গত ভ্লগে আমি তোমাদের সাথে জুয়ের ভিডিওটা শেয়ার করেছি, আমি যারা দেখোনি চটপট দেখে নাও। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আরও একটা নতুন ভ্লগ, তোমাদের আরেকটা নতুন ভ্লগে কিন্তু welcome. তো যে ক্লিপগুলো তোমরা দেখছো সেটা আমি আগের ভ্লগেই শেয়ার করেছি তোমাদের। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি ভিক্টোরিয়া যাওয়ার উদ্দেশ্যে। যেমনটা তোমাদের আগের ভ্লগে আমি বলেছিলাম যে নেক্সট ভ্লগে আমি তোমাদের সাথে ভিক্টোরিয়ার ভ্লগটা শেয়ার করবো। তো এখন আমরা রওনা দিয়েছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাওয়ার জন্য। তো আজকে একদমই ছোট, খুবই ছোট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা চলে এসেছি ভিক্টোরিয়ার সামনে। অ্যাকচুয়ালি আমিও ফার্স্ট টাইম ভিক্টোরিয়াতে আসলাম। যাই হোক, এই তো এখন যাব ভেতরে। তো এইমাত্র ভিক্টোরিয়ার সামনে আসলাম, এই যে আমার পেছনে ভিক্টোরিয়া। তো এখন ভিতরে ঢুকি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। কি সুন্দর দেখতে।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা Victoria Memorial হল। এইটার কোনো ঐতিহ্য আমি জানি না। অ্যাকচুয়ালি এটা এডওয়ার্ড ফোর এর একটা মূর্তি বানানো। আগে এডওয়ার্ড ফোর, এটা একটা বলা যোগ, আমি আবার বলছি, সেটা হচ্ছে যে আগে এদের এত পাওয়ার ছিল যে সবাই এদেরকে ভয় পেত, কিন্তু এখন কেউই পাত্তা দেয় না, তাই এদের মাথা সবাই হেগে দিয়ে চলে যায়।
পাখি হেগে দিয়ে চলে গেছে।
এটা আমি কারো কোনো একটা ইউটিউবারের ভিডিওতে দেখেছি।
তো যাই হোক, তোমরা আমাদের কথা শুনে বুঝতেই পারছো যে আমরা এই ট্রিপটাতে কত মজা করছি, কত এনজয় করছি। যাই হোক, মজা করতে করতে, এনজয় করতে করতে মাহিকে সাথে নিয়ে আমরা কিন্তু চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। এই দেখো, দেখতেই পাচ্ছ সামনেই ভিক্টোরিয়া। আর আমরা যেদিক দিয়ে ঢুকেছি সেটা হচ্ছে ভিক্টোরিয়ার ব্যাক সাইড, আর পেছন সাইড থেকেও ভিক্টোরিয়ার এন্ট্রান্স আছে। তো সেদিক দিয়ে আমরা এখন ভিক্টোরিয়ার ভেতরে ঢুকবো। আর তোমাদের দাদাভাইকে দেখো, আমাদের সবার ব্যাগ ওর কাঁধে। দেখি তুমি একটু তাকাও এদিকে, এতগুলো ব্যাগ তোমার কাছে।
হাতে তাতে দেখে বাড়ি চলে তো মেয়েটা বহুত খান খান করতেছে, খেয়ে খাইতে দেখেছি, এটাই বলতেছে যে কিছু খাইতে দে, ওর অনেক সার্ভিস
ও খিদা পাইছে প্লাস ঘুম পাইছে।
ওয়ার্ল্ডের one of the largest oil paintings এখানে লাগানো। অনেকে বলে
<laughs> তো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে প্রবেশ করতেই আমাদের সবার আগে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে ইয়া বড় বড় দুটো অয়েল পেন্টিং। দেখতেই পাচ্ছ পেন্টিংগুলো কত বড় বড়, পেন্টিংয়ের সামনে লোকজনদেরকে অনেক ছোট লাগছে আমাদেরকে। তো যাই হোক, বিশাল বড় বড় দুটো অয়েল পেন্টিং আমরা দেখলাম, এগুলো সেই সময়কার চিত্র। আর তারপর আমাদের চোখে পড়লো এনার স্ট্যাচু, ইনি হচ্ছেন জর্জ ফাইভ। যাই হোক, তারপর আমরা ভিড় দেখতে দেখতে এগিয়ে গেলাম। আর ভেতরটা খুবই সুন্দর, একদম রাজমহল টাইপের একটা ভাইব দিচ্ছে। আর ভাবলেই অবাক লাগে যে এগুলো কত বছর পুরনো আর কত স্মৃতি বহন করে আসছে। তো যাই হোক, তারপর আমাদের চোখে পড়লো এই এখানে নো এন্ট্রি লাগানো এই গেটটা। তোমাদের দাদাভাই এটাকে দেখেই বলছিল এর ভেতরে আর কি কি যে লুকিয়ে আছে, কত গুপ্ত জিনিসপত্র যে আছে যেগুলো আমাদের নাগালের বাইরে। তো যাই হোক, তারপর দেখতে দেখতে অনেক কিছু চোখে পড়লো যেগুলো এখন শুধুমাত্র স্মৃতি হয়ে রয়ে গেছে। এইসব হিস্টোরিক্যাল প্লেসগুলো ভিজিট করতে আমার তো ভীষণই ভালো লাগে পার্সোনালি, আর তোমাদের দাদাভাইও ভীষণ ভালোবাসে।
খুবই সুন্দর।
অর্ণা দা অর্ণা মূলটা ক্লাইভের মাথার উপর উঠে বস, ছবি তুলে দিই।
তারপর ভিক্টোরিয়ার ভেতরেই আমাদের চোখে পড়লো একটা আর্ট গ্যালারি, একটা আলাদা রুমের মধ্যে। তো এই আর্ট গ্যালারিটাতে ঢুকে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি দেখলাম, অনেক জ্ঞানীগুণী শিল্পীদের তৈরি করা অনেক কালেকশন, আমরা অনেক ছবি দেখতে পেলাম। তো যাই হোক, এরপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো হ্যাঁ, বাস এতটুকুই, ভিক্টোরিয়াতে আর দেখার মতো সেরকম কিছু নেই। তো সেই জন্য আমরা বেরিয়ে গেলাম। আর যেহেতু আমরা অনেক আগে বেরিয়েছি, সকালবেলা বেরিয়েছি, আগে জুতে গেছিলাম বললামই তোমাদের, তো সেই জন্য আমরা এখন বাড়ি ব্যাক করবো। আর মাহি কিন্তু এখনও পর্যন্ত সার্ভিস দিয়ে যাচ্ছে।
তো মোটামুটি চারটা সাড়ে চারটা বাজে, আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তারপর এখান থেকে একটা ক্যাব বুক করে নিয়েছি, এখান থেকে বাড়ি চলে যাব, কারণ মাহিকে সেরকমভাবে কিছু খাওয়ানো হয়নি, খেয়েছে, আর বাড়িতে গিয়ে ওকে ঘুম পাড়াতে হোক, ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, মজাই করলাম, ভালো এনজয় হলো। আর বাই বাই ভিক্টোরিয়া, ওই যে পিছনে এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো এখন আর সেরকম ভিডিও কন্টিনিউ করছি না, আমি একদম বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ভিডিওটা এন্ড করবো তোমাদের সাথে কথা বলে। তো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো এই তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। তো আরেকটা কথা বলতেই হয় যে আমাদের এনার্জির পাশাপাশি কিন্তু মাহিরও ভীষণ এনার্জি ছিল আজকে, যেহেতু ও ঘুরতে ভালোবাসে। তো পুরো আমাদের পুরো আজকে সারাদিনের মধ্যে মাহি একটুকু কোনো ডিস্টার্ব করেনি বা কিছু না, ও ভালোই আমাদের সাথে সাথ দিয়েছে, কান্নাকাটিও করেনি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। বলেছিলাম যে বাড়ি গিয়ে এন্ড করব, কিন্তু বাড়ি গিয়ে আর এন্ড করা হলো না, ভীষণই টায়ার্ড। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই like, comment, share and do subscribe. তো আবার দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।